জি, যে কথা যে কথা বলছিলাম,
নতুন দলের অনেকগুলো নিবন্ধন হয়েছে, আপনাদের দলের কি অবস্থা?
জি, তো যে কথা বলছিলাম যে আমরা সকল শর্ত পূরণ করে নতুন ধারা বাংলাদেশ এনডিপি একশো জেলা কমিটি, উপজেলা কমিটি চেয়েছে, আর আপনার হচ্ছে বাইশটি জেলা কমিটি চেয়েছে। আমরা টোটালি একশো আঠাশটা কমিটি দিয়েছি, জেলা কমিটি দিয়েছি চব্বিশটা এবং উপজেলা কমিটি দিয়েছি একশো চারটা। তো এর আগেও একই ক্রাইটেরিয়া নির্বাচন কমিশন, আউয়াল কমিশন চেয়েছিল, একইভাবে আমরা তাদের সকল শর্ত পূরণ করে আবেদন করেছি, তখনও আমাদেরকে দেওয়া হয়নি নিবন্ধন। এবারও আমরা দেখলাম যে নতুন ধারা বাংলাদেশ এনডিপি কে তারা নিবন্ধন না দিয়ে একটি দলকে শুধুমাত্র তারা নিবন্ধন দিচ্ছে, আর সেই দলটির নাম হচ্ছে, যেটাকে আপনারা অনেকেই গণমাধ্যম থেকে অনেকেই বলেছেন কিংস পার্টি, সাধারণ মানুষ বলেছে কিংস পার্টি, এবং সেই কিংস পার্টি মানে ওই নাগরিক পার্টি, এই পার্টিটিকেই তারা নিবন্ধনের জন্য বেছে নিয়েছে। নতুন ধারা বাংলাদেশ এনডিপি নিবন্ধন পাবে না তাদের এই নির্বাচন কমিশনের কাছ থেকে, সেটা আমরা জানতাম। তারপরেও আমরা কেন আবেদন করেছি? এ কারণে যে গণতান্ত্রিক সিস্টেমে যেই প্রক্রিয়া থাকে সেই প্রক্রিয়াকে কোনো না কোনো ভাবে ওন করতে হয়, ওন করার জন্য আমরা আবেদন করেছিলাম এবং নিবন্ধন না দেওয়ার কারণে আমরা হাইকোর্টে রিট করার জন্য সকল শর্ত পূরণ করা সত্ত্বেও যে আমাদেরকে নিবন্ধন দেয়নি সেই ব্যাপারে আমরা রিট করবো আগামী সপ্তাহে। এবং আমরা বিশ্বাস করি নতুন ধারা বাংলাদেশ এনডিপি যেহেতু সকল শর্ত পূরণ করে আবেদন করেছিল এবং আমরা যেহেতু মাঠ পর্যায়ে সক্রিয় political মুভমেন্ট করে যাচ্ছি গত বারো বছর ধরে, আমরা ইনশাআল্লাহ নিবন্ধন পাবো। অতীতের যেই রিটটা ছিল আমাদের সেটি তারা খারিজ করে দিয়েছে তৎকালীন সরকার, শেখ হাসিনা সরকার, বা আপনারা যাদেরকে বা আমরা যাদেরকে ফ্যাসিস্ট বলি, সেই ফ্যাসিস্ট সরকার যেহেতু রিটটা খারিজ করে দিয়েছে, সেহেতু এবার আবার আমাদেরকে নতুন করে রিট হবে। এটা হচ্ছে নতুন ধারার রাজনৈতিক নিবন্ধনের ব্যাপারে, মানে নির্বাচন কেন্দ্রিক যে নিবন্ধন, সেই নিবন্ধনের ব্যাপারে আমাদের এখন পর্যন্ত আপডেট।
না, এখন একটা জিনিস যে আপনি মাঝখানে বললেন যে আপনারা জানতেন যে আপনাদেরকে নিবন্ধন দেয়া হবে না, এই এই জিনিসটা আপনাদের ভিতরে কেন হলো যে আপনারা কেমন করে জানলেন যে আপনাদের নিবন্ধন হবে না? যেহেতু আপনারা নিবন্ধনের বললেন যে সব ক্রাইটেরিয়া ফুলফিল করেছেন, তাহলে এরকম একটা মানে চিন্তা আপনাদের ভিতরে কেন কাজ করলো?
দেখেন, এই এই সরকার হচ্ছে একটা বায়াস সরকার এবং এটা এই সরকার কোনোভাবেই সংবিধান কে মেনে এই সরকার গঠন হয়নি। যেহেতু এই সরকার সংবিধানকে মেনে গঠন হয়নি, সেহেতু এই সরকারের লক্ষ্য উদ্দেশ্যটাই হচ্ছে নিজেদের যা কিছু আছে সবকিছুকে এস্টাবলিশ করা। যেভাবে আপনারা অতীত সরকারে দেখেছেন যে নিজেদের গুলোকেই তারা মেনটেন করতেন সবসময়, শেখ হাসিনা বলেন বা অন্যান্য সরকারগুলো, সবাই কিন্তু একইভাবে নিজেদের আখের গোছানোর চেষ্টা করেছে। তো এই সরকার আখের গোছাবে কাদেরকে দিয়ে? এই সরকার আখের তো নতুন ধারাকে দিয়ে গোছাতে পারবে না। এই সরকারকে আখের গোছাতে হলে অবশ্যই এমন একটা political পার্টিকে বেছে নিতে হবে যে political পার্টিটা তাদের খেলার পুতুল হিসেবে তাদের আঙুলের ইশারায় চলবে এমন একটা political পার্টিকে তারা বেছে নেবেন। আজকে আমরা এই গত চোদ্দ মাসে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যেই পরিমাণ কর্মসূচি দিয়েছি, তার সরকারের যেই পরিমাণ সমালোচনা করেছি, এনসিপি কি করেছে? এনসিপি কি দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে একটা কথা বলেছে, একটা বাক্য তারা ব্যয় করেছে? এনসিপি কি অন্যান্য যে অপরাধ দুর্নীতিগুলো হচ্ছে সেগুলোর বিরুদ্ধে সোচ্চার ছিল? ছিল না। তো আমরা জানি যে আমাদেরকে, আমাদের এই গঠনমূলক সমালোচনা, আমাদের এই political এঙ্গেজমেন্ট, আমাদের এই তাদের দুর্নীতির বিরুদ্ধে কথা বলা, আমাদের দ্রব্যমূল্য তারা যে বাড়াচ্ছে সেটার বিরুদ্ধে কথা বলা, এগুলো তারা, এটা আমরা জানি। যে কারণে আমরা করেছি যে যেহেতু আমাদের সমালোচনা তাদের বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে, তারা আমাদেরকে নিবন্ধন দিবে না। তারপরেও ওই যে বললাম যে গণতান্ত্রিক দেশে বা গণতান্ত্রিক চিন্তা থেকে যদি কোনো political এঙ্গেজমেন্ট তৈরি করতে হয়, অবশ্যই সেখানে গণতান্ত্রিক যে সিস্টেম সেটাকে মেনটেন করতে হয়। আমরা এই কারণে আরো কনফার্ম হয়েছিলাম যে প্রধান উপদেষ্টা বলছেন আমি তাদেরকে বলেছি তোমরা দল করো, তো প্রধান উপদেষ্টা তো ওই পার্টিরও প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন, তো সেই পার্টিকে না দিয়ে কি আর নতুন ধারাকে দিবে? যে নতুন ধারা গত বারো বছর শেখ হাসিনার অন্যায় অপরাধ দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে, যেই নতুন ধারা গত চোদ্দ মাস তার অন্যায় অপরাধ দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে, তার একের পর এক বিভিন্ন রকমের অসঙ্গতিপূর্ণ বক্তব্যের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকে তো সে নিবন্ধন দিবে না, এটা আমরা জানি। এবং নিবন্ধন দেয় কিন্তু
না, এখানে এখানে আরেকটা আমি একটু মাঝখানে ইন্টারাপ্ট করি, সেটা হলো ধরেন এই সরকারের সময় একশো চল্লিশটা দল নিবন্ধনের জন্য আবেদন করেছে, একশো একশো চুয়াল্লিশটা একশো চুয়াল্লিশটা থেকে তারা নামলো আঠাশটাতে, আঠাশটা থেকে আসলো হলো বাইশটাতে, বাইশটা থেকে লাস্ট পর্যন্ত আসলো ষাটটাতে।
চুয়াল্লিশটা চুয়াল্লিশটা জি।
তো এই ষাটটা যে তারা চিন্তা ভাবনা করলো, তো এই ষাটটার মধ্যে মানে কারা পেলো? শুধু এনসিপি পেলো, আর কাউকে দেয়নি?
এনসিপি ছাড়া অন্য অন্য কাউকে তারা কিন্তু আপাতত নিবন্ধনের কোনো ক্রাইটেরিয়া বা কোনো রকমের ঘোষণাপত্র এগুলোতে তারা এখনো তাদেরকে ওইভাবে কোনো চিঠি দেয়নি। শুধু এনসিপি কেই তারা সবার আগে রেখেছে এবং এনসিপি নিয়ে তারা কথা বলছে। তার মানে একশো চুয়াল্লিশটার মধ্যে তারা ওই একটাকেই এখন পর্যন্ত সিলেক্টেড করেছে, বাকিগুলোকে তারা ছুড়ে ফেলে দিচ্ছে, এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে।
এখন প্রশ্ন হলো, এটা তো একটা আহ ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এটা তো কোনো রাজনৈতিক দল না, তো তাদের তো এখানে এরকম কোনো বায়াস হওয়ার কোনো কারণ নাই যে এতগুলো দল নিবন্ধন চেয়েছে, তাদের ক্রাইটেরিয়া ফুলফিল করেছে, কিন্তু তাদেরকে নিবন্ধন দেওয়া হলো না। এই এরকম একটা স্বৈরতান্ত্রিক চিন্তা ভাবনা কোত্থেকে আসলো?
দেখেন, শেখ হাসিনার পথ ধরে এগিয়ে চলছে ডক্টর ইউনূস। আমরা তো বলি, আমরা কিন্তু আমাদের স্লোগান দিচ্ছি নতুন ধারা বাংলাদেশ এনডিবি, আমাদের কর্মসূচিগুলো তো বলছি যে বুবু গেছে যেই পথে, ইউনূস যাবে সেই পথে। কারণ ইউনূস কোনোভাবেই ফ্যাসিজমের বাইরে না, কোনোভাবেই স্বৈরাচারের বাইরে না। যদি স্বৈরাচারের বাইরে হয় সেক্ষেত্রে কি আর বলতে পারে যে জনগণ আমাকে পঞ্চাশ বছর চায়? চাইলেও তো বলতে পারে না, কারণ একটা ইন্টারিম গভর্নমেন্টের সর্বোচ্চ সময়সীমা তিন থেকে ছয় মাস, তিনি সেখানে ইতিমধ্যে চোদ্দ মাস অতিক্রম করেছেন। তারপর আবার তিনি সাংবাদিকদের সাথে যখন কথা বলেন তখন হাসতে হাসতে বলেন আমাকে জনগণ পঞ্চাশ বছর চায়। আরে ভাই, নিজের বয়সের দিকেও যে তাকায় না, যে তার ওই যে সময় নির্ধারিত সময় সেটার দিকেও তাকায় না, যে তার পরিবার, তার সমাজ, তার সংস্কৃতি, তার রাষ্ট্রীয় কাঠামোর দিকেও তাকায় না, যে তার শারীরিক কাঠামোর দিকেও তাকায় না, সেই স্বৈরাচার তো কখনোই, সেই ফ্যাসিস্ট তো কখনোই চেষ্টা করবে না যে নিয়মতান্ত্রিক ওয়েতে বা গণতান্ত্রিক ওয়েতে একটা political এঙ্গেজমেন্ট তৈরি হোক, জনগণের চাওয়া পাওয়া পূরণ হোক, চাইবে না। ডক্টর ইউনূস শেখ হাসিনার চাইতে বড় স্বৈরাচার বিধায় তিনি এটি চাচ্ছেন চাইছেন না।
আচ্ছা, এটা তো নিবন্ধনের ব্যাপারগুলো তো আমরা শুনলাম, বুঝলাম কি হয়। আপনারা আদালতে যাবেন, আদালত নিশ্চয়ই আপনাদের ব্যাপারগুলো দেখবেন এবং নিশ্চয়ই আদালত তার সুচিন্তিত মতামত দিবেন। এই যে দেশে কয়েকদিন ধরে কতগুলো আগুনের ঘটনা ঘটে গেল, এই জিনিসগুলোকে আপনারা কিভাবে দেখছেন?
আমি আমি ব্যক্তিগতভাবে আমার দলীয় যেই প্ল্যাটফর্মের যে বক্তব্যগুলো সেগুলো ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে বলেছি যে তারা আওয়ামী লীগ যেভাবে কোথাও আগুন লাগলে, কোথাও কেউ অ্যাক্সিডেন্ট করলে, ইভেন সড়ক দুর্ঘটনা ঘটলেও শেখ হাসিনা বা আওয়ামী লীগ বলতো জামাত শিবির ঘটিয়েছে, এটা জামাত করেছে, এটা শিবির করেছে, এটা বিএনপি করেছে, এটা জঙ্গিরা করেছে, এভাবে শেখ হাসিনা যেভাবে বলতেন ঠিক তেমনি ভাবে এখন এই সময়ের এই সরকারের পক্ষ থেকে এই সরকারের মুখপাত্র শফিক সাহেব বলছেন এটা আওয়ামী লীগ করেছে, এনসিপি বলছে এটা আওয়ামী লীগ করেছে, জামাত ইসলাম বলছে এটা আওয়ামী লীগ করেছে, কিন্তু কেউই বলছে না সুষ্ঠু তদন্ত করা হোক এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা আপনাদেরকে তথ্য দিব। সুষ্ঠু তদন্ত শব্দটা তাদের মুখ দিয়ে উচ্চারণ হচ্ছে না, উচ্চারিত হচ্ছে না। কারণ কি? কারণ তারা নিজেরা এসব ঘটিয়েছেন, তারা নিজেরা এসব ঘটিয়েছেন বিধায়ী সুষ্ঠু তদন্তের চিন্তা করছেন না। একচেটিয়া ভাবে ওই আওয়ামী লীগ, ওই আওয়ামী লীগ, ওই আওয়ামী লীগের কাঁধের উপর চাপিয়ে দিচ্ছেন। ঠিক যেমনি ভাবে আওয়ামী লীগ একই কায়দায় ওই শিবির, ওই জামাত, ওই বিএনপি এভাবে বলতো, কোনো তদন্ত ছাড়া, কোন রকম প্রমাণ ছাড়া, কোন রকম তথ্য উপাত্ত ছাড়া যেভাবে শেখ হাসিনা বলতেন, ঠিক তেমনি ভাবে ডক্টর ইউনূস সরকারের একদম আপনার স্পোকম্যান থেকে শুরু করে শেষ মানুষটা পর্যন্ত বলছে এবং তাদের আশ্রয়ে প্রশ্রয়ে বেড়ে ওঠা political পার্টি এনসিপি নেতারাও বলছে। কিন্তু আমি মনে করি যেহেতু তারা ব্যর্থ আমি একটু শেষ করে দিচ্ছি তিরিশ সেকেন্ড।
না, এখন এখানে একটা আছে তো।
যেহেতু তারা ব্যর্থ হয়েছে অগ্নিকাণ্ড বন্ধ করতে, সেহেতু আমি মনে করি তারা এটার সাথে জড়িত, তা না হলে তারা ব্যর্থ হচ্ছেন না। জি বলেন।
এখন প্রশ্ন হলো যে তারা যে মানে বলছে যে এটা আওয়ামী লীগ করেছে, তাহলে আলটিমেটলি তারা আওয়ামী লীগকে মানে নিয়ন্ত্রণ করতে পারেনি। একটা মাফিয়া গভর্নমেন্ট পতিত হয়ে চলে গেল দেশ ছেড়ে, কিন্তু তাদের আত্মা এখনো এমন ভাবে আমাদের উপরে বসে রইল যে তারা এটা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারলো না।
হ্যাঁ, আমার কাছে আমার কাছে কেন যেন এটাই মনে হয়েছে, এবং যেহেতু তারা পারেনি, যেহেতু তারা ব্যর্থ হয়েছে, সেহেতু এই দায়িত্ব তাদেরকে নিতে হবে। দেখেন, আমি যদি মোমিন মেহেদী যদি দুবেলা দুমুঠো ভাত খাওয়ার নিশ্চয়তা, নিরাপত্তা নিজের জন্য করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আমি ব্যর্থ। আর আমার এই ব্যর্থতার দায় আলটিমেটলি কিন্তু সম্পূর্ণভাবে আমার পরিবারকে নিতে হবে, কারণ আমার পরিবার আমাকে সেভাবে তৈরি করেনি। আমাকে যেহেতু আমার পরিবার তৈরি করতে পারেনি, আমাকে ওইভাবে গড়ে তুলতে পারেনি যে আমি দুবেলা দুমুঠো ভাত খাওয়ার নিশ্চয়তা, নিরাপত্তা নিজের তৈরি করব নিজের মতো করে, সেটা যেহেতু আমার পরিবার আমাকে সেই জায়গা থেকে নিতে পারেনি, সেহেতু এটার দায় সম্পূর্ণ আমার পরিবারের। দ্বিতীয়ত আমার, প্রথমত আমার পরিবারের, দ্বিতীয়ত আমার। তো প্রথমত এই সরকারের দায়, দ্বিতীয়ত যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে তাদের। এখন সুষ্ঠু তদন্ত না করলে তো আর আপনি এখন এইভাবে যদি কন্টিনিউ করেন, আলটিমেটলি জনগণ আপনাদের দিকে যেভাবে তাকিয়েছিল চাতক পাখির মতো, যে একটা সময় নিশ্চয়ই বৃষ্টি আসবে, একটা সময় নিশ্চয়ই সমাধান হবে, একটি সুবাতাস বইবে, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জুড়ে আমরা সত্যিকার অর্থে আলোকিত বাংলাদেশ গড়বার জন্য যাদেরকে দায়িত্ব দিয়েছে তারা সফল হবে, সেই আশা সেই আশা সম্পূর্ণ দুরাশায় পরিণত হবে যদি না সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই ঘটনাগুলোর সাথে একদম প্যারালাল ভাবে যারা জড়িত, যদি সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রমাণ করে হাজির না করতে পারেন, আলটিমেটলি দায় ডক্টর ইউনূসের, আলটিমেটলি এই দায় প্রেস সচিব শফিকের, আলটিমেটলি এই দায় এনসিপি নেতাদের, আলটিমেটলি এই দায় জামাত ইসলামের, আলটিমেটলি এই দায় অন্যান্য যে political পার্টিগুলো এই সরকারকে বসিয়েছে, সকল পার্টি, সকল পার্টির নেতাদের।